ফার্মটা দিয়েছে ভাই আর কি। তো ভাইয়ে চলে যাওয়ার পরে এখন মনে করেন লোক সংকটের কারণে আমরা এখন কি চাচ্ছি যে কিছু গাভী কমিয়ে ফেলবো আর কি।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রান্তিক পর্যায়ে আপনাদেরকে নিয়ে এসেছি খুব সুন্দর একটি খামার। আর এটা মূলত হচ্ছে মনামিয়া চৌধুরী ওনার এই খামারটা। আর এটা দিয়েছেন ওনার ছেলে, সৌদি আরবে থাকেন, প্রবাসে থাকেন। তো ওনারা মূলত শখ করে এই খামারটা দেওয়া। গ্রাম পর্যায়ে একদম কিছু এখানে অনেকগুলো গাভী রয়েছে, সেগুলো পালন করেন, বকনা রয়েছে। আর এটা ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর থানার চম্পকনগর ইউনিয়ন, নূরপুর গ্রাম। তো ওনাদের লোকবল সংকটের কারণে চাচ্ছেন যে ওনাদের খামার থেকে কিছু গাভী বকনা এগুলো বিক্রি করে দিবেন। আর আপনারাও অনেকেই চান যে কম টাকার মধ্যে এরকম একদম প্রান্তিক পর্যায় থেকে কিছু গরু নিতে। তো চলুন আজকে আপনাদেরকে সেগুলো একটু দেখাবো এবং দরদাম সহ বিস্তারিত জানাবো। তো ভাইয়ের পরিচয়টা একটু দেবেন।
জি ভাই, আমার নাম মোহাম্মদ রনি চৌধুরী।
রনি চৌধুরী।
জি ভাই।
আচ্ছা, আপনার বাবা হচ্ছে মনা চৌধুরী। চৌধুরী পরিবার আপনারা, মাশাল্লাহ, তাহলে তো খুবই ভালো।
মনামিয়া চৌধুরী। জি ভাই।
তো আপনি কি করেন?
আমি ভাই ব্রাকের একজন এআই কর্মী।
এআই কর্মী? তাহলে তো ভালো, আপনি তো গাভীর বীজ দেওয়া বা এগুলো ভালো পারবেন,
এআই কর্মী ভাই। জি ভাই, এখন আমি ট্রেনিং করে আসছি আর কি, এখন আমার কাজে লাগে না, ইন্টারনেট না, ইন্টারনেট আছে।
কাজে লাগেন নাই না? তো এই খামারটা মূলত দিয়েছেন কি আপনার বাবা না আপনার ভাই? তো আমার সাথে সৌদি থেকে কথা বললো।
জি জি, মূলত ফার্মটা দিয়েছে ভাই আর কি। তো ভাইয়ে চলে যাওয়ার পরে এখন মনে করেন লোক সংকটের কারণে আমরা এখন কি চাচ্ছি যে কিছু গাভী কমিয়ে ফেলবো আর কি। তো
আচ্ছা আচ্ছা, মানে আপনার ভাই দিয়েছিল বাড়িতে থাকতে, উনি প্রবাসে চলে গেছেন, হ্যাঁ, দেখাশোনার মতো তেমন একটা খুব।
জি জি, এখন প্রবাসে চলে গেছে, দেখাশোনার মধ্যে তেমন কেউ নাই, তার জন্য।
আপনি তো এই বিষয়ে প্রশিক্ষণ নিয়ে আসছেন, তাহলে তো আরো ভালো ছিল, আপনি পরিচালনা করেন।
জি, এখন ভাই আমি কাজে লাগার পরে তো ভাই এদিকে আমি বেশি একটা গুরুত্ব দিতে পারবো না আর কি ভাই।
আচ্ছা আচ্ছা, মানে ওই ধরনের আর লোকও নাই না?
ঠিক আছে, ওই ধরনের লোক নাই।
আপনার বাবা তো বৃদ্ধ বয়সে, বয়সে তো আর এগুলো করা সম্ভব না।
জি, করা সম্ভব না।
মূলত তো অনেকগুলো দেখতেছি গাভী, কতগুলো আছে টোটাল?
জি ভাই, এই তো 15-16টার মতো আছে, বাছুর প্লাস গাভী 15-16টার মতো আছে।
15-16টা সবকিছু মিলে। তো আপনাদের তো একদম প্রান্তিক পর্যায়ে, এদিকে আপনার বাবা আমাকে দেখাইলে অনেকগুলো ঘাসের জমি আপনাদের আছে।
জি জি জি, আমাদের অনেক ঘাসের জমি।
তো সবকিছু তো ঠিক আছে, খড়ের কোটা আছে, খরচটা তো মনে হয় কমই।
জি জি, আমাদের খরচ মূলত অনেক কম। আমাদের যেহেতু অনেকগুলো ঘাসের জমি আছে সেজন্য আমরা তেমন দানাদার খাবার লাগে না,
আচ্ছা আচ্ছা, মোটামুটি সবকিছু মিলে।
সব কিছু মিলেছে।
দুধের দাম কেমন এদিকে?
এই তো দুধের দাম 70 টাকা এরকম, 70 টাকা প্লাস।
70 টাকা হলে তো ভালো, একদম এইরকম প্রান্তিক পর্যায়ে 70 টাকা মানে তো অনেক কিছু।
জি জি,
তারপরও মানে কিছু ছেড়ে দিতে হচ্ছে।
কিছু ছেড়ে দিতে হচ্ছে ভাই, লোকের কারণে, লোক নাই সেজন্য আর কি, লোক সংকটের কারণে ভাই সব কিছুই ছিল।
আচ্ছা আচ্ছা, লোক সংকটের কারণে। সবকিছুই ছিল ভালো, খাবারের মানে খরচটা কম ছিল, দুধের দাম ভালো ছিল, এটা একটু সমস্যাই।
জি জি
তো চলেন আসলে দেখি আপনার খামারটা। তো রনি ভাই, এটা হচ্ছে আপনাদের খামার না?
জি ভাই। জি ভাই,
এই পাশেও গরু আছে, এই পাশেও মনে হয় ছোট গরুগুলো না, বাচ্চা বকনা ষাঁড় সবকিছু এদিকে না?
এই পাশে ছোট গরু, বাচ্চা গরুগুলো আর কি, সব কিছু এদিকে।
তো এখান থেকে কিছু বিক্রি করবেন না?
জি ভাই, এখান থেকে কিছু বিক্রি করব।
তো রনি ভাই, আপনার এখানে কেমন দামের গরু আছে?
জি ভাই। ভাই আমাদের এখানে যা আছে ভাই সবগুলো মোটামুটি কম রেঞ্জের মধ্যে গরু আছে ভাই।
কম রেঞ্জের মধ্যেই আছে না? আচ্ছা আচ্ছা,
আনুমানিক এখন বাজারের তুলনায় অনেক কমে আমরা গরুগুলো ছেড়ে দিব।
ছেড়ে দিবেন, যেহেতু আপনারা খামারটা ছেড়ে দিবেন।
জি ভাই, খামার যেহেতু ছেড়ে দিচ্ছি কিছু গরু, এই জন্য ভাই কম টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি আপনারা কেমন টাকার মধ্যে দিচ্ছেন। তো রনি ভাই, শুরুতে তো একটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই, এটা আপনার ফ্রিজিয়ান ক্রস আর কি ভাই, ক্রস জার্সির সাথে।
ফ্রিজিয়ান ক্রস, জার্সির সাথে?
জি ভাই, এটা দাঁত শেষ, প্রায় শেষের দিকে।
আচ্ছা, কয় দাঁতের গাভীটা? দাঁত শেষ না?
জি ভাই,
বাচ্চা দেখতে পাচ্ছি, কি বাচ্চা এটা?
এটা আপনার শাহিওয়াল ভাই।
শাহিওয়াল বাচ্চা হয়েছে না?
জি ভাই।
বীজটা মনে হয় শাহিওয়াল পড়ে গেছে।
জি ভাই, না না আমি দেই নাই, আমি তো এদিকে ভাই ট্রেনিং করে নতুন মাত্র
এটা আপনি দেন না, আপনি দিলে তো ফ্রিজিয়ান বীজে দিতেন। আচ্ছা, নতুন মাত্র শুরু। আচ্ছা, যে বীজটা দিছে সে ঠিক করে নাই, এটা ফ্রিজিয়ান একটা ভালো বীজ দেওয়ার দরকার ছিল।
দরকার ছিল। জি ভাই, এই জন্যই ভাই আমাদের তো ভাই বাড়িতে থাকি না, এই জন্য ভাই
আচ্ছা, হুম হুম, মানে লুক দিয়ে করালে যা হয় আর কি।
লোক দিয়ে করার। জি ভাই।
তো এটা তো দহন করে নিছেন মনে হয় সকালে।
জি ভাই, দহন করে নিছি,
এটা এখনো বাচ্চার দুধ খাচ্ছে, উলান পালান দেখানোর মতো কিছু নেই।
কিছু নাই। জি ভাই, এটা থেকে ভাই আমরা যেহেতু এক বেলা দুধ দহন করি।
এটা থেকে কেমন দুধ পাচ্ছেন? একবেলা দহন করেন? গ্রাম অঞ্চলে বেশিরভাগ একবেলাই দহন করে, সারাদিন বাচ্চায় দুধ খায়, সকালে বেশিরভাগ দহনটা করে, দুপুরে দহন করেন না?
জি ভাই, এক জি ভাই। জি ভাই,
না?
না ভাই,
আচ্ছা, কেমন দুধ টানেন?
এটা দুধ ভাই সকালে আমরা 10-11-র মতো পাই।
10-এর মতো না? দুই বেলা দহন করলে হয়তো 14-15 মতো আসতে আসতে পারে না?
জি ভাই, 15-16 এরকম পারে ভাই, আসতে পারে। জি ভাই,
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই আমরা 2,60,000-এর মতো দাম চাচ্ছি, বাচ্চা সহ।
বাচ্চাটা সহ না? ষাঁড় বাচ্চা 2,60,000।
জি ভাই, ষাঁড় বাচ্চা 60।
আলোচনা তো সুযোগ আছে।
জি ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা, গাভীটা একটু বড় আছে,
জি ভাই।
সুন্দর একটা বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি।
জি ভাই।
গাভীটার চেয়ে সুন্দর বেশি বাচ্চাটাই।
জি ভাই, গাভীটা ভাই আপনার ফ্রিজিয়ান।
গাভীটা কি জাতের? ফিজিয়ানি না?
জি ভাই, এটা প্রথম বাচ্চা, 4 দাঁত।
কয় দাঁতের গাভীটা? 4 দাঁত।
জি ভাই, ফার্স্ট বাচ্চা।
ফার্স্ট বাচ্চা এটা না? কি বাচ্চা এটা?
এটা ভাই আপনার ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, এখনো দুধ খাচ্ছে, বেশ বড় হয়ে গেছে বাচ্চা না?
জি ভাই, এখনো দুধ খাচ্ছে ভাই। জি ভাই, বাচ্চা ভাই তো 6 মাস রানিং চলতেছে, 6-7 মাস।
কত মাস বাচ্চার বয়সটা? 6 মাসের মতো না?
জি,
বাচ্চাটা মোটামুটি ইয়ে আছে। তো এটা থেকে কেমন দুধ পাইছেন?
এটা থেকে ভাই আমরা সকালে 8টা পাইছি, 7টা 8টা, বিকালে 3টা 4টা এরকম, 11-12 লিটার এরকম।
8টা। আচ্ছা আচ্ছা, মানে 10-11 লিটার। আচ্ছা, বাচ্চাটা বকনা বাচ্চা না?
জি ভাই,
বা গাভীটা নতুন গাভী, 4 দাঁতে, মিডিয়ামের মধ্যে মোটামুটি।
নতুন গাভী ভাই। জি ভাই। জি ভাই,
তো এই দুইটা কি একসাথে বিক্রি করবেন না আলাদা বিক্রি করবেন?
যদি কেউ আলাদা নিতে চায় আলাদা বিক্রি করবো, আর যদি একসাথে নিতে চায় একসাথে বিক্রি করবো।
আচ্ছা, যদি বকনা বাচ্চাটা আলাদা নিতে চাই
বকনা বাচ্চাটা যদি ভাই আলাদা নিতে চাই তাহলে ভাই 50,000 টাকার মতো পড়বে।
50,000। বাচ্চাটা একটু টান দেন, একটু দেখাই দর্শকদেরকে।
জি ভাই।
বাচ্চার কোয়ালিটি মোটামুটি ভালো পড়ছে।
জি ভাই,
আর গাভীটা
আর গাভীটা ভাই পড়বে ভাই 1,40,000।
1,40,000।
40, জি ভাই, 1,40,000।
শুধু গাভীটা নিতে চাইলে 1,40,000। এখন কত লিটার দুধ আছে? আইসা দোহন করে নিতে পারবে, যেহেতু বাচ্চা বড় হয়ে গেছে।
জি ভাই, এখন যদি কেউ আইসা নিতে চায় এখন আপনার 5 কেজির মতো পাবে। আমরা তো এখন এক বেলা টান দিই।
5 কেজির মতো। এটা কি আর বীজ দিছেন নাকি না?
না, আমরা বীজ দিই নি ভাই।
বীজ দেন নাই না, তো মানে এমনিতে নিতে হবে কি?
না ভাই, নিতে হবে। জি
আচ্ছা, দুইটা মিলে তো দাম একটু আলোচনা করা যাবে।
জি ভাই, অবশ্যই ভাই।
ঠিক। তো ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই ফ্রিজিয়ান জাতের ভাই।
ফিজিয়ান না?
জি ভাই।
আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা ভাই 6 দাঁত।
6 দাঁত।
জি ভাই।
আচ্ছা, এটা কি বাচ্চা আছে এখন?
জি ভাই, বাচ্চা আছে।
কি বাচ্চার সাথে?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা কোথায়?
বাচ্চাটা ওইদিকে, বাচ্চাটা নিয়ে আসো ওকে।
আচ্ছা, বাচ্চাটা বয়স কেমন?
বাচ্চাটা পেয়েছে 7 মাস।
7 মাসের মতো।
জি ভাই।
তাহলে মোটামুটি তো এখন দুধ ছাড়ার সময় হয়ে যাচ্ছে।
জি ভাই, সবগুলো দুধ ছাড়ার সময় হয়ে গেছে।
কেমন দুধ টানতেছে এটা থেকে?
এটা থেকে এখনো ভাই 6 কেজির মতো দুধ আমরা 6 কেজির মতো নিতেছি।
6 কেজি। এটা কি আবার বীজ দিছেন?
বীজ ভাই আমরা 2 মাসের মতো হয়েছে দিছি।
আচ্ছা আচ্ছা, 2 মাসের মতো হয়েছে না?
জি ভাই।
তো শুধু গাভীটা কেমন দাম চাবেন?
গাভীটা ভাই দাম আমরা 1,60,000।
1,60,000।
জি ভাই, 2 মাসে বীজ তো।
2 মাসে বীজ দেওয়া, 5 লিটার দুধ পাবে এখন।
জি ভাই, এখন পাবে 5 লিটার।
আর ওই যে বাচ্চাটা, আর এই বাচ্চাটা কেমন দাম দিবেন?
ভাই বাচ্চাটা 60,000-এর মতো ভাই, 60।
60 না?
জি ভাই, আলোচনা করতে পারবে,
আলোচনা করতে পারবে, 50 হলেও নিতে পারবে।
এটা আলোচনার মাধ্যমে ভাই হবে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না, ষাঁড় বাচ্চা হয়তো কৃমি টিমিনাশক দিয়ে দিলে মোটামুটি পরে বড় হয়ে যাবে।
জি ভাই। জি ভাই, কৃমি শাক দেওয়া হয়েছে ভাই।
দেওয়া হয়েছে?
জি ভাই।
তাহলে মানে আর কিছুদিন পরে খাবারটা ভালোভাবে খাইলে।
কি জি ভাই, শীতের মধ্যে তবে এই জন্য ভাই সবগুলোরই একটু পশম এরকম থাকবে এগুলো সবাই।
না, এটা ঠিক আছে। এখন তো যে কুয়াশা, চলেন আর আছে ওইগুলো একটু দেখি।
জি ভাই।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হ্যাঁ, এটা ভাই ফ্রিজিয়ান জাতের ভাই, এটা প্রথম ফার্স্ট।
ফিজিয়ান না? ফার্স্ট। কয় দাঁতের এটা?
এটা ভাই 4 দাঁত।
4 দাঁতের।
জি ভাই।
শিং একটা রেখ আছে বোঝা যাচ্ছে, ফার্স্ট বাচ্চা দিচ্ছে না?
জি ভাই, ফার্স্ট বাচ্চা।
বাচ্চা কোনটা?
এই যে ভাই বাচ্চা এটা ভাই,
বাচ্চা তো বড় হয়ে গেছে। কত মাস?
এই তো ভাই 7 মাস।
7 মাস। দুধ ছাড়ানোর সময় হয়ে গেছে।
জি ভাই।
কেমন দুধ টানেন এখন?
এখন ভাই 5-6 লিটার মতো আছে ভাই।
5-6 লিটার না?
জি ভাই।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই দাম চাচ্ছি জোড়া যদি নেয় ভাই তাহলে ভাই 2,10,000।
2,10,000।
জি ভাই।
গাভীটা কেমন আর বাচ্চাটা কেমন?
জি ভাই, বাচ্চাটা ভাই 60,000 টাকা ভাই।
আচ্ছা, ওইটা 1 লাখ 1.5 লাখ।
জি, 1.5 লাখ টাকা। জি ভাই।
এটা কি গাব আছে? বীজ দিচ্ছেন নাকি না?
না ভাই, এটা বীজ দেওয়া হয় নাই।
বীজ দেওয়া হয়নি না?
ভাই শাহিওয়াল বাচ্চা দেখতে পাচ্ছি, বকনা বাচ্চা না?
জি ভাই, শাহিওয়াল বাচ্চা আমাদের। জি ভাই, আমার।
বাচ্চাটা তো খুব সুন্দর।
জি ভাই,
এটা বয়সটা কেমন?
এর বয়সটা ভাই 13 মাস।
13 মাস।
জি ভাই।
এটা বয়স 13 মাস।
জি ভাই।
হিটে আসছে?
না ভাই।
বকনা বাচ্চা না?
জি ভাই।
উলানের গঠন টঠন তো ভালোই দেখা যাচ্ছে।
জি ভাই, এটা ভাই অনেক ভালো মানের একটা বাছুর ভাই, পার্সেন্টেজ অনেক ভালো, 100-100 ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই 1,15,000 ভাই।
1,15,000।
জি ভাই, অনেক।
গায়ে গুস্ত আছে ভালো।
জি ভাই, আর বাছুর মানে ভাই অনেক ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো রনি ভাই, কিছু গরু দেখলাম কম টাকার মধ্যেই, তো অনেকে আছে এরকম নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি ভাই। জি ভাই, আমাদের নাম্বার দিয়ে দেবো ভাই, নাম্বারে যোগাযোগ করে ভাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করে এসে নিতে পারবে।
জি ভাই, নিতে পারবে ভাই। জি জি ভাই, বাজারের পাশে ভাই আমাদের, 1 মিনিট 2 মিনিট লাগে ভাই বাজার থেকে ভাই আসতে।
যোগাযোগ ব্যবস্থা ভালো আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আর ভালো ভালো গরু পালন করবেন সে প্রত্যাশা।
জি ভাই। জি ভাই,
আসসালামু আলাইকুম।
অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম।